সেরা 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 সেরা।
কি রে আতর ভাই, কি সেরা দিয়েছেন ভাই,
ও ভাই, সিজনের শুরুতে ক্যাশ অন ডেলিভারিতে অল বাংলাদেশ কম দামে গরু বিক্রি হবে ভাই।
কম দামে গরু দিবেন মাশাআল্লাহ। সিজনের শুরুতেই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে সেরা মাল বিক্রি হবে মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে সেরা মাল বিক্রি হবে ভাই।
কয়টা ভাই?
নয় পিসের লট ভাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এগুলো করে নিবে কে আতর ভাই?
ও ভাই নিবে নিবে ভাই, মানুষ আছে ভাই।
সুবহানাল্লাহ, নয়টা লট করেছেন আতর ভাই।
নয় পিসের লট ভাই।
এ ভাই জাতমান কি কি ধরবো ভাই?
ও ভাই তিনটা আছে নেপাল গির, একটা আছে রাতি পাকড়া, একটা ভোল্ডার।
তিনটা নেপাল গির, একটা রাঠি পাকড়া, একটা এবার ভোল্ডার।
হ্যাঁ, রাতি পাকড়া, ভোল্ডার,
বাকি চারটা শাহীওয়াল,
আতর ভাই
সাইল, নটা।
এই মোস্ট নয়টা সারা বাংলাদেশ, তাও আবার কম দামে, কল দিলেই পাবে।
ক্যাশ অন ডেলিভারি, কম দামে ফোন করলেও পাবে, পাবেই,
দর্শক বন্ধুরা চাইলে অনলাইনে অর্ডার দিলেই পাবে, বাসায় বসে থাকে দেখে শুনে গরু নিতে পারবে।
যে কোনো মুহূর্তে নিতে পারবে। একশো বার দেখবে না, গাড়ি ভাড়া অ্যাডভান্স ইনশাল্লাহ।
গরুর দামের জন্য এক টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া দিলেই গরু পাবে, বাসায় যাবে দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে, কোনো রিস্ক নাই, রাস্তাঘাটের কোনো টেনশন নাই
অবশ্যই ভাই, কোনো টেনশন নাই। না, আমরা নিয়ে যাই দিব
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এর তো সুযোগ আর তো আশা করা যায় না ভাই।
না, অসম্ভব।
তাহলে
আচ্ছা, প্রবাসী ভাইরা, দেশীয় খামারি ভাইরা যে কেউ নিতে পারবে, সবার জন্য কোনো বাছ বিচার নাই যে প্রবাসীকে দিব দেশিকে দিব না, দেশিকে দিব প্রবাসীকে দিব না।
যে কোনো যে কোনো মুহূর্তে সবার জন্য উন্মুক্ত। না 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 না, সবার জন্য, সবার জন্য ইনশাল্লাহ ভাই।
তাহলে গরুগুলো দেখি ভাই। হেলাল ভাই,
হ্যাঁ ভাই,
ঠিক আছে
শুরু শুরু সেরা শুরু শাহীওয়াল, তারপর সব শাহীওয়াল নেপাল কি সব মিলায়।
সাইল, তারপরে সাইল ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা, একটা একটা করে দেখি হেলাল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ
শুরুতে দেখতেছি আমরা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল।
সাইল ভাই। দেখেন ভাই, চামচুচা দেখেন, গরু দেখতে হবে ভাই, কালার দেখেন।
আতর ভাই, একটু ওই সাইডে যান আতর ভাই, এই সাইডে যান আতর ভাই, এই সাইডে দেখান।
হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন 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 ভাই,
মাশাআল্লাহ বলেন ভাই, যে কালারের কালার ভাই, রক্তের মতন কালার ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, কালার না এলা ভাই, রক্ত রক্ত কালার ভাই। গরুর নাভি টাভি কম্বল টম্বল দেখেন ভাই,
বারে বাবা রে বাবা। আতর ভাই ওটা ধরে থাকেন সাইডটা, আমরা এটা দেখি, পুরো খুদ খান তো নাই আতর ভাই।
তুখার ভাই। আচ্ছা দেখেন ও ভাই, খুদ খান থাকলে দিব না ভাই, ঝোলে ভাই অবশ্যই থাকবে, প্রত্যেকটা গরু ঝোলা না থাকলে নিবে না।
ওরে দাদা নিচে কি ভাই? আতর ভাই মানে ঝোলাঝুলি। আতর ভাইয়ের ভিডিও করার দরকার নাই, ঝোলাঝুলি থাকবে তো অনলাইন থেকে গেলাম মাশাআল্লাহ।
না না, দরকারই নাই, কি দরকার
এভারেজ পার্সেন্টের গরু তো সারা বাংলাদেশে পাওয়া যায়, এখন কম দামে সেরা গরু তো অনলাইনে কেনার জন্যই আসে।
ইনশাআল্লাহ। এরকম দেখে নিতে হবে, এরকম দেখে নিতে হবে, এরকম দেখে নিতে হবে।
অবশ্যই
চামচুচা চামচুচা দেখে নিবে গরুর।
ঠিক আছে আতর ভাই, একটু টানে নেই সাইড টান ভাই, এটাকে সাইড দেখে নেই।
দেখেন ভাই,
পার্সেন্ট ফুল করতে আতর ভাই ভালো করে দেখাতে হবে।
দেখেন ভাই, নাভিগুলো ঝোলে দেখেন,
তাহলে আতর ভাই আপনি হাইট কেমন বলতেছেন এগুলার?
চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ।
চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ হাইট আশা করা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তাহলে তো ভালো হাইট আছে আতর ভাই, খাওয়া দাওয়া না সমস্যা নেই।
না ভাই না, না ভাই না, কোনো খুঁত নাই ভাই।
তবে আজকে গরুর কোনো খুদ নাই আতর ভাই মাশাআল্লাহ।
তিন ভাই, তিন নম্বরটা দেখেন, নেপাল গির ভাই, নেপাল গির ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। তিন নম্বর ভাই নেপাল গির, সেরা হতে হবে ভাই, দর্শক বলবে ভাই
অবশ্যই ভাই, কথা কাজে মিল হতে হবে ভাই, মিল হতে হবে।
কথা কাজে মাশাআল্লাহ। এই আতর ভাই আপনি বলেছেন একটা হাই ভোল্টেজ আছে, হাই ভোল্টেজ
হ্যাঁ ভাই, ভোল্ট দেখেন আগে, গরু না দেখলে কাজ হবে না ভাই।
মানে এটা হচ্ছে হাই ভোল্টেজ ভাই।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন
উরি দাদা কি নাভি নাভি ভাই, মাশাআল্লাহ।
কি এটা ভাই।
আতর ভাই এটা রাঠি পাকড়া, পাকিস্তানি প্রিন্টেড,
হ্যাঁ ভাই, রাঠি পাকড়া, এর উপর আর কোনো ভোল্ট মানে হাই ভোল্টেজের নাবি নাই ভাই।
এর উপর হাই ভোল্টেজ নাভি নাই মাশাআল্লাহ।
না,
তাহলে এটাও কম দামে থাকবে, যেহেতু লড়ে আতর ভাই, দাম দর করলে হয়ে যাবে।
অবশ্যই কম দামে থাকবে, অবশ্যই ভাই। কাম হতে হবে,
স্ক্রিনে এখানে নাম্বার দেওয়া আছে, ফোন দেওয়া আতর ভাই।
খালি একটু ফোন করবে যে আতর ভাই,
আচ্ছা আতর ভাই, আমাদের এই যে এটা কি ভাই?
এই নেপালগির ভাই, দেখেন মাথা মুন্ডু দেখেন, তিন পিস, তিন পিস, দুই নম্বর ভাই।
এটাও নেপাল গির। নেপাল গির কয়টা ভাই আজকে? তিনটা। দেখতে দেখতে কয়টা দেখলাম ভাই? দুই নম্বর নেপাল গির চলতেছে খালি।
হ্যাঁ ভাই,
ওরে বাবারে, এর হাইট নিয়ে তো সমস্যা নাই
ও ভাই চল্লিশ আপ।
মাশাআল্লাহ। নাভি
ঝোলে দেখেন, দেখেন প্রত্যেকটা গরু ঝোলে দেখেন আছে ভাই।
প্রত্যেকটা ঝোলাঝুলি নাভি ভাই। আতর ভাই তাহলে একটা একটা করে সাইড আমরা দেখতেছি, তাহলে পাঁচটা দেখলাম।
হ্যাঁ ভাই, এই পাঁচটা হলো, ছয় নম্বর লাল ভাই, লাল দেখেন, হাইটটা দেখেন প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ
ওরে রক্তের মতন টুকটুকে ভাই, বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি ঝোলেও।
ইনশাল্লাহ। ঝোলেও দেখেন
এগুলো গরু না নেই ভাই, তাহলে মিস করবে দর্শক।
একশো পার্সেন্ট পাবে কিনা পরে।
তাহলে গরু কিনবে কোন ভাই,
ওই প্রত্যেকটা দিন গরুর দাম বাড়তেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাই না? দর্শক বুঝ দর্শক বুঝছে ভাই,
ওনাদের বাজার একটু দেখতে বলেন, ওদের ওদের বাজার দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা গরু প্রত্যেক দিনের দাম বাড়তেছে।
তাই না?
আর আমরা তো ওই সচলেই আছি এখনো বর্তমানে, যেহেতু আমাদের দাদার দেশের গরু আমরা একটু কম দামে দিতে পারি ইনশাল্লাহ ভাই।
কম দামে দেওয়া লাগবে তাদের ভাই। ঠিক আছে, তাহলে আমরা এটা দেখাচ্ছি ভাই মাশাআল্লাহ।
আবার নেপালগির ভাই,
সাত নম্বর কালেকশন দেখাশোনা হচ্ছে আতর ভাই।
নেপালগির ভাই, নেপালগির ভাই ইনশাল্লাহ ভাই।
সাত নম্বরে নেপাল গির। তাহলে এক দুই তিনটে নেপাল গিরি থাকলো আতর ভাই, একটা থাকলো সেরা মানে হাই ভোল্টেজ রাঠি পাকড়া মাশাআল্লাহ।
হাই ভোল্টেজ রাথি পাকড়া,
তাহলে আতর ভাই হাই ভোল্টেজ, এটা হচ্ছে নেপাল গির, মাথা মোড়ানো, কান ঝুলানো, দর্শক দেখে নিবে আতর ভাই।
হ্যাঁ ভাই, রাথি পাকড়া নেপাল গির ইনশাল্লাহ থাকবেই ইনশাল্লাহ।
এই যে তারপরে আমাদের শাহীওয়াল কালেকশন নাম্বার আট, কালেকশন নাম্বার আট আঠারো ভাই।
আবার শাহীওয়াল ভাই, দেখেন কালারটা দেখেন ভাই। হ্যাঁ ভাই,
তারপর লাস্ট একটা হাই ভোল্টেজ, তাহলে আট নম্বর কালেকশন সব ঝোলাঝুলি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ থাকবেই।
সর্বশেষ কালেকশন আতর ভাই আট নম্বর, এই নয় নম্বর, সরি নয় নম্বর ওই হাঙ্গে দাদার উপরকার হোল্ডার মাশাআল্লাহ।
আট নম্বর, নয় নম্বর ভাই, নয় নম্বর বোল্ডার, বোল্ডার।
তো হাং দাদার উপরকার কোন দাদি লিবাস হয় আতর ভাই, সিঙ্গেল তো হবে না মাশাআল্লাহ।
না ভাই, না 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 ভাই,
তাহলে এলা লড়ে নিতে হবে আতর ভাই।
নটে নিতে হবে ভাই, পাঁচটা নিম্ন হলে চারটা পাঁচটা নিতে হবে ভাই, তাছাড়া গাড়ি ভাড়াতে বুঝতে পারবে না।
আচ্ছা ভাই, এই ভোল্ডারের কি হাইট একটু বেশি মনে হচ্ছে আতর ভাই?
ও ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ, তেতাল্লিশ হবে ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হাইট হয় তাই না? তবে হোল্ডার নয় তো লম্বা চড়া ভাই। আতর ভাই প্রত্যেকটা গরু তো এক সাইড দেখছি আমরা, কিন্তু এই সাইডটা আমাদের দেখা না আতর ভাই।
হ্যাঁ ভাই, দেখেন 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 দেখেন,
দেখেন এই সাইডটা আমাদের সব দেখা হয়ে গেছে আতর ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
দর্শকেরা দু সাইডে দেখুক, তারপর দর্শক বুঝতে পারবে। কি বলো সাইদ? ঠিক আছে
অবশ্যই অবশ্যই, এক সাইড দেখে দর্শক বলবে যে আরেক সাইডে কি বা খুদখাম আছে কিনা। কিন্তু দর্শক বন্ধুরা সব সাইডে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা ভাই দেখেন, আচ্ছা দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ক্লিয়ার, আচ্ছা দেখেন, হ্যাঁ ভাই, এই দেখেন, আবার নেপাল গিয়ে।
এই যে এই পাশ থেকে সেকেন্ড সাইড গুলো দেখাচ্ছি, এই যে ক্লিয়ার ভাই। এরপর আট নাম্বারটা দেন, এটা আট নাম্বার দেন, টান মারেন, একটা টান মারেন। এই যে কোনো খুদখাম নাই। আর ক্যাশ অন ডেলিভারিতে কখনো খুদখাম গরু নিয়ে যাবে না ভাই, আরো বিপদ।
ও ভাই খুদ জিনিস নিয়ে গেলেই বিপদ, একশো পার্সেন্ট বিপদ, কেন চড়াতে চড়াতে দিয়ে পাঠাবে।
হ্যাঁ, গরুও নিবে, পাঠায় দিবে একবারে, এজন্য ফ্রেশ গরু
হ্যাঁ অবশ্যই খুদ নিয়ে যাবো কেন, আমি তো বলি আমি আপনার বাসায় নিয়ে যাচ্ছি টাকা ছাড়া, খুদ নিয়ে গেলে আমারই বিপদ
অবশ্যই বিপদ। সলিড মান যেরকম দেখবে সেরকম নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা সাত নাম্বার, সাত নাম্বার, এই যে হেলাল ভাই
এই দেখেন ভাই,
জি ভাই,
সাত নাম্বার নেপাল গির।
নেপাল গিয়ে, নেপাল, হ্যাঁ আবার
আর প্যাকেজে নেপাল গির থাকলে দর্শক কেন যেন একটু বেশি পছন্দ করে ভাই।
ও ভাই চলে ভাই,
আর আতর ভাই শোনেন, আর আতর ভাইয়ের কাছে নেপাল গির, ভোল্ডার আর রাতি পাকড়া থাকবে, এই তিনটা
চলে,
থাকবে
প্যাকেজে থাকবেই
ভাই থাকবে, এটা ছাড়া কোনো
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
প্যাকেজ ভিডিও হয় না আতর ভাই।
তারপর ভাই ছয় নম্বরটা, ছয় নম্বরটা একটু টান দিয়ে দেখান।
দেখেন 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 শাহীওয়াল ভাই, দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ, কোনো অংশে কম রাখবো না। শাহীওয়াল ছয় নম্বরে শাহীওয়াল, পাঁচ নম্বরে নেপালি গির।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন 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 দেখেন
টান মারেন একটা দেন, দ্বিতীয় নম্বর পাঁচ নম্বর। এই যে হেলাল ভাই, নিচে কি ভাই ঝোলাঝুলি?
জি ভাই, ঝোলে ভাই, এটা আতর ভাই বলবে, আমি কেন বলবো ভাই?
হ্যাঁ
ঝোলে ঝোলে দেখতে হবে ভাই গরু।
ঝোলে। জি আতর ভাই, এটা নেপাল গির ভাই, ঠিক আছে,
হ্যাঁ নেপালগির ভাই, এই দেখ পাকিস্তানি প্রিন্টার দেখেন দেখেন ঝোলা
আচ্ছা, এরপর পাকিস্তানি প্রিন্টের
হাই ভোল্টেজ ভাই।
দেখেন, ঝোলা দেখেন ভাই, ঝোলা দেখেন, হ্যাঁ
পাকড়া শাহীওয়াল ভাই, এর কিন্তু নজর শুধু নিচে যাচ্ছে।
শোনেন, আমি যে এক হাই ভোল্টেজ বলছি, তাই তুমি বলার নাবিটা নিয়ে কথা বল।
দেখেন
নাভিটা ভাই একেবারে অসাধারণ নাভি, এ যখন গ্রোথটা আসবে নাভি কিন্তু আরো ঝুলবে ভাই,
জি ভাই, এটা তো
আরো ঝুলবে ভাই।
কারণ এখন তো ভাই শুকনো বডি,
বলছি
হ্যাঁ
এ যখন খাবে মোটা হবে, এ যখন উপরে আট ইঞ্চি বাড়লে নিচে আরো চার ইঞ্চি কিন্তু নাভিও ঝুলবে,
অবশ্যই, ওই জন্য হাই ভোল্টেজ বলছি ভাই।
অবশ্যই বাড়বে ভাই,
একেবারে হাই ভোল্টেজ
তাহলে
হাই বলতে ভাই।
ভাই। এরপর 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 এই যে নেপাল
নেপাল গির ভাই, আবার
আবার নেপাল।
গির তিন নাম্বার না, লাল টুকটুকে দেন এই পাশটা দেখি।
নেপাল গির, লাল লাল টুকটুকে ভাই, দেখেন
আচ্ছা, প্রত্যেকটা গরুর শিংগুলা কিন্তু ঠিক আছে ভাই, কলি ঠিক আছে।
সুন্দর আছে ভাই।
আচ্ছা, ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
ব্যাটারি থাকবে না সেটা আমি দেখে নেবো না।
এগুলা নিয়ে আর বলার নাই, তো দর্শক জানে যে বাসায় যখন নিয়ে যায় টাকা নিয়ে আসবে মানে কোনো খুদখামালা গরু নিয়ে যাবে না।
এই দেখেন ভাই, আবারও ঝোলে দেখেন ভাই, ঝোলে ভাই, ঝোলে আর ঝোলে।
আবারও ঝোলে দুই নাম্বার, খালি ঝোলে আর ঝোলে না। আচ্ছা হেলাল ভাই,
জি ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ
লাস্ট একটা আছে, এটা একটু এই পাশটা দেখি।
জি ভাই,
শাহীওয়াল ভাই, হ্যাঁ ভাই, এ দেখতে দেখলে বুঝতে পারবে ভাই।
শাহীওয়াল জাতমান কোয়ালিটি হাড্ডি সার, দেখলেই বোঝা যাবে।
দেখেন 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 না।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে হেলাল ভাই, দর্শক কিন্তু অনেকটা সময় ধরে অপেক্ষা করতেছে, শুধু ধামাকা দেখবে বলে, একেবারে ধামাকা থাকবে।
জি ভাই, অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ ধামাকা থাকবে, অবশ্যই থাকবে ভাই, অবশ্যই।
আচ্ছা, রেটে ধামাকা, ক্যাশ অন ডেলিভারি, এমন একটা চমক দিবেন
একবারে কম দামে ভাই, মাত্র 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 চুয়ান্ন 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 হাজার ভাই,
চুয়ান্ন হাজার পার পিস,
মাথায় নষ্ট ভাই,
চুয়ান্ন হাজার টাকা পিস, নয় পিসের লট, আরো দাম কম আছে, সামান্য কথা বলতে হবে
নয়টা লট একসঙ্গে নিলে কম আছে, সামান্য মোটের উপর কথা বলতে হবে, একদমই ভাই বিক্রি হয় না, দু এক কথা ইনশাল্লাহ হয়ে যাবে।
না, কথা বলতে হবে ইনশাল্লাহ হবেই,
আর যদি মনে মনে মিলে যায় তাইলে তো আরো সুন্দর।
আরো সুন্দর।
হেলাল ভাই কথা
কথা বলাই লাগবে না ভাই।
না ভাই,
বললেই হবে।
আর আতর ভাই মানে বলছি ভাই, খালি ফোন দেবেন ভাই, কিন্তু পৃথিবীর প্রান্ত, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, হয়তো রূপসা থেকে পাথুরিয়া, অন্য কিছু মিসিং হতে পারে ভাই, কিন্তু গরু মিসিং হবে না।
বলছি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় না
লাভ হোক বা না হোক, আপনাদের পর্তা পড়ুক বা না পড়ুক, কিন্তু গরু দিয়ে দিবে। তো আমরা আর বেশি কথা বাড়াবো না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিওটি কে কোথা থেকে কোন কলিজার ভাই দেখলেন শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যেন ওই ভাইয়েরও দেখে শুনে এরকম কম দামে ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনতে পারে।
ইনশাল্লাহ ভাই।
অনেকে শখ আছে ভাই, গরু কিনতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবার এর চাইতে ধামাকার একটা লট নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।